আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তো আপনারা দেখতেছেন আমরা খাসির হাটে এসেছি, মকসেদপুর গোপালগঞ্জ চণ্ডীপর্দি মোড়, উপরে বিশ্ব রাস্তা, এইখানে হাট। এখানে একটা খাসি দাঁড়ায় আছে। ওই পাশে বড় একটা মডেল মসজিদ, তার মধ্যে দিয়ে আবার শুভ বিবাহ যাচ্ছে। তো হাটটা ভালোই একটু বড় মিলছে আজকে, শুক্রবার তো এই কারণে আর কি বড় মিলছে। তো দেখুন এইখানে বড় একটা খাসি একলা একলা দাঁড়ায় আছে। কি অবস্থা ভাই, ভালো আছো? তো আমার কাছে আসতে চাইতেছে কিন্তু আমার কাছে আনা যাবে না। এটার দাম বলে 30,000 টাকা বলা হয়েছে, তো 30,000 টাকায় দেয় নাই। তো আমরা রাস্তার উপর চলে আসলাম, মডেল মসজিদ। আমরাই আসো, অটোতেও লেখছে এনা, এনা ট্রান্সপোর্ট। ইমাদ পরিবহন। তো এ পাশে ফুটবল খেলার বড় একটা মাঠ আছে, মকসেদপুর স্টেডিয়াম, মডেল মসজিদ পাশে আছে। ওই পাশে কৃষকদের হাট মিলছে, তো আপনাদের কৃষকের হাটটাও দেখাবো। তো আমরা হাটে যাইতেছি, কৃষকের হাটটাও দেখাবো। তো দেখাবো আপনাদেরকে, বিগ সাইজের একটা গরু আছে। গরুটার দাম বলে 1,40,000 টাকা বলা হয়েছে, তাও গরুটা দেয় নাই। 1,60,000 টাকা হলে বলে দিবি গরুটা। গরুটা আলহামদুলিল্লাহ খুব বড় আছে, অবশ্যই আইড়ে গরু, এই কারণে দামটা একটু বেশি। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম কৃষকদের হাটে। কৃষকদের হাটে চলে আসলাম। এই পাশেও কিছু লোক থাকে এবং সামনেও লোক থাকে। তো যাদের প্রয়োজন তারা এখান থেকে কৃষকদের টাকা দিয়ে কাজের জন্য তাদের বাসায় নিয়ে যায়। তো এইখান দিয়ে দেখতেছেন ভালোই লোক আছে আলহামদুলিল্লাহ। যাদের কৃষক লাগবে তাদেরকে নিয়ে যাবেন, যাদের প্রয়োজন তারা সেই বাজার থেকে কৃষক নিয়ে যাবেন, সমস্যা নাই। আলহামদুলিল্লাহ, ভিডিওটা এখানেই শেষ।